পিরোজপুর সদর উপজেলার একটা অবহেলিত জনপদ আমাদের এই গ্রামটা। একটা সময় একজন জনপ্রতিনিধি পরপর দুইবার বাংলাদেশ সরকার আওয়ামী লীগের নির্বাচিত হয়েও আমাদের এলাকায় উন্নয়নের ছিটা ফোটাও কোথাও লাগেনি। প্রধানমন্ত্রীর তৃতীয় মেয়াদে আসে নতুন একজন জনপ্রতিনিধি নির্বাচিত হয় এবং তার প্রথম টার্মেই আমাদের এলাকার এই রাস্তাটা পাশ হয়, যেটা বাস্তবায়ন হতেও প্রায় চার পাঁচ বছর সময় লেগে গেছে। স্থানীয়ভাবে ছাত্রলীগ নেতা, যুবলীগ নেতাদের আমাদের গ্রামে যারা আছে তাদের তত্ত্বাবধানে অনেক চেষ্টার পরে, অনেক কষ্টের পরে এই রাস্তার কাজ এসেছে এবং কাজ বাস্তবায়নের দিকে আগাচ্ছে একটু একটু করে। এর ভিতরে আবার এই যে রেমাল ঘূর্ণিঝড়ের কারণে রাস্তা অনেক জায়গায় তৈরি অবস্থায় অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এরপরও বিভিন্ন সূত্র থেকে সংবাদ নেওয়ার পরেও জানতে পারলাম সঠিক সময়ে এরা বিল পাচ্ছে না। কাজ করার জন্য যে বিলটা প্রয়োজন, যে অর্থটা প্রয়োজন, সে অর্থটা তারা টাইমলি সঠিক সময়ে ঠিকাদার পাচ্ছে না বলে রাস্তার কাজগুলো দিন দিন ডিলে হচ্ছে, লেট হচ্ছে। এতে করে আসলে স্থানীয়ভাবে আমরা যারা বসবাসকারী, আমাদের এলাকার যত মানুষ আছে, এই মানুষগুলোই ক্ষতিগ্রস্ত হচ্ছে। যাতায়াতে একটা দুর্ভোগ সৃষ্টি হয়, প্রতিবন্ধকতা আসে এবং কষ্টসাধ্য হয়ে যায়। আমাদের সবুজ শ্যামল এই গ্রামটাতে খুব বেশি প্রয়োজন নাই মানুষের। রাস্তা, কিছু কালভার্ট, ব্রিজ, স্থায়ী উন্নয়ন, টেকসই উন্নয়ন দরকার আমাদের। এর বেশি কিছু আমাদের চাওয়ার নাই সরকারের কাছে বা রাষ্ট্রের কাছে। আমাদের শিক্ষা, স্বাস্থ্য, যাতায়াত ব্যবস্থা, এরপরে বাকি যতটুকু আছে ওটা জনগণ বা এলাকাবাসী নিজেরাই নিজেদের প্রয়োজন মিটিয়ে নিতে পারবে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলা মানুষ এখন নিজেদেরটা নিজেরাই অর্জন করে নিতে পারে। এটা মানুষের এতটুকু অ্যাবিলিটি এখন তৈরি হয়েছে। রাষ্ট্রের কাছে চিকিৎসার প্রয়োজন হয়, শিক্ষার প্রয়োজন, এখন যাতায়াত ব্যবস্থার জন্য সব ভালো একটা সড়ক দরকার, এতটুকুই। এরপরেও স্থানীয় পর্যায়ে যারা জনপ্রতিনিধি আছে, মেম্বার, চেয়ারম্যান, এনাদের দায়িত্বে অবহেলার কারণেও আমাদের এই অঞ্চলটা পিছিয়ে পড়ছে অনেকটা।
তারা সঠিক সময়ে সঠিক কাজটা যদি করতো, আজকে অ্যাটলিস্ট আমাদের এই গ্রামগুলো এত এত বছর পরে আসেও যেখানে বাংলাদেশ ডিজিটাল হয়ে যাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জেলাগুলো আমি ঘুরে দেখছি, প্রায় অঞ্চলে রাস্তাঘাট পাকা হয়ে গেছে, অথচ আমাদের এলাকায় এখনও প্রচুর পরিমাণে ইটের রাস্তা রয়ে গেছে। এটা কল্পনার বাইরে। পিরোজপুর অঞ্চল এমনিতেই অবহেলিত, এখানে উন্নয়নের ছোঁয়াটা খুব কম। এখন এসে একটু একটু করে ডেভেলপ হচ্ছে, যেটা সময়ের সাথে যতটুকু দরকার তার থেকে অনেক কম। আসলে জানি না আমরা কোন অদৃশ্য শক্তি বা কী কারণে আমরা এত পিছিয়ে পড়লাম। যেখানে আমরা বাইরে থাকি, বাইরে অন্য অন্য জেলায় থাকি, জব করি, আমরা অন্য অন্য বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, এরকম অবস্থা কোথাও নাই যেটা আমাদের পিরোজপুরে দেখা যায়। আসলে একটা সময় এগুলো প্রচণ্ড আকার ধারণ করবে। এখন একটু একটু করে পরিবর্তন হচ্ছে, পরিবর্তনে হাওয়া লেগেছে। এই পরিবর্তনটা ধরে রাখতে হবে। ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য।